Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty one video part number আজকে পঞ্চাশ করব। Kose dekhi পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা পনেরো দাগেরটা করেছি, আজকে আমরা ষোলো দাগের অঙ্কটা করব। কি বলেছে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আঠেরো মিটার দৈর্ঘ্য, ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে আঠেরো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হল ঘরের কার্পেট দিয়ে মুড়তে একুশশো ষাট টাকা খরচ হয়। যদি হল ঘরের প্রস্থ, তাহলে দৈর্ঘ্য প্রস্থ আলাদা আছে, তার মানে ঘরটা কি আছে সেটা কিন্তু আয়তাকার ঘর। প্রস্থ চার মিটার কম হলে, আচ্ছা প্রস্থটা আবার চার মিটার কম বলেছে, দৈর্ঘ্য যা হয় প্রস্থ বলেছে চার মিটার কম হলে, আচ্ছা এটা আরেকটা লাইন, প্রস্থ যদি চার মিটার কম হতো তাহলে কত টাকা খরচ হতো? ষোলোশো কুড়ি টাকা। বলছে হল ঘরের ক্ষেত্রফল হিসাব করতে বলেছে। তো প্রথমে আমরা একটা হল ঘর নেব যেটা আয়তাকার হবে, কেন কি দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আলাদা আছে। ওকে, তাহলে এই ছিল হলঘর যার দৈর্ঘ্য দেওয়া আছে আঠেরো মিটার, কিন্তু প্রস্থ দেওয়া নেই। দেখো এটা কিন্তু যেটা প্রস্থ বলেছে এটা কিন্তু চার মিটার কম বলেছে। দেখো প্রস্থ চার মিটার কম হলে, তার মানে এখানে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রস্থটা আমাদের কি ধরে নিতে হবে এক্স মিটার। ওকে, চলো তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখে নিই। যে লিখি হল ঘরটির দৈর্ঘ্য ইকুয়াল টু, সেটা কত মিটার দেওয়া আছে আঠেরো মিটার। ওকে, তাহলে আমরা প্রস্থটা ধরে নিই, যেহেতু প্রস্থ দেওয়া নেই তাহলে ধরি হল ঘরটির প্রস্থ, ধরি হল ঘরটির প্রস্থ সেটা আমরা কি ধরেছি এক্স মিটার। ওকে, আচ্ছা তাহলে হল ঘরটির ক্ষেত্রফল কি পাবো? যে হল ঘরটির ক্ষেত্রফল, যেহেতু হল ঘরটি আয়তাকার তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, এটা কিন্তু সূত্র। তাহলে দৈর্ঘ্য কত আঠারো, প্রস্থ কত এক্স, একক কি হবে বর্গ মিটার। ওকে, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি আঠারো এক্স বর্গমিটার। আচ্ছা, এরপরে কি হলো দেখো, এরপরে বলছে যদি হল ঘরের প্রস্থ চার মিটার কমানো হয়, এক্স ছিল সেখান থেকে চার মিটার কমলো, তাহলে এরপরে ছবিটা কীরকম হবে, ঘরটা এরকম হবে। ওকে, দৈর্ঘ্য কিন্তু ওটাই আছে আঠেরো মিটার, কিন্তু প্রস্থ কি হলো চার মিটার কমে গেল। টোটালটা ছিল এক্স, ধরুন এখান থেকে এখন হবে, এই টোটালটা ছিল এক্স, তার থেকে চার কমলো, তাহলে এটা কত হবে এক্স মাইনাস ফোর। ওকে, দেখো এটা অনেকটাই কমে গেল প্রস্থ। তাহলে লিখবো এভাবে যে হল ঘরের প্রস্থ চার মিটার কম হলে প্রস্থ হবে, এক্স ছিল প্রস্থ, সেটা কত হয়ে গেল চার কমলো, অর্থাৎ বিয়োগ হবে, বেশি হলে যোগ হয়, এত মিটার। এরপরে লাইনটা কি হবে, তাহলে এখন ক্ষেত্রফল কত আসবে, তাহলে এভাবে লিখব যে হল ঘরের প্রস্থ চার মিটার কম হলে এক্ষেত্রে ক্ষেত্রফল চার মিটার কম হওয়ার পর ক্ষেত্রফল কি একই রকমভাবে দৈর্ঘ্য, কেন ছবিটা তো আয়তাকারই থাকলো ঘরটা, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, শুধু চার মিটার কি কম কমেছে, প্রস্থ কমেছে, তাহলে দৈর্ঘ্য তো ছিল আঠারো, কিন্তু প্রস্থ হয়ে গেল এক্স মাইনাস ফোর। ওকে, তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি আঠারো এক্স, আর এটা চার দিয়ে গুণ করলে চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, চার একে চার, চার আর তিনে সাত, চার আষ্টে ওকে বাহাত্তর, এত বর্গ মিটার, এখানেও কিন্তু বর্গ মিটার হবে। ওকে, আচ্ছা আচ্ছা এখানে এবার দেখো আমরা দুটোর বর্গ মিটার বের করেছি, যখন চার মিটার কমেছে তার ক্ষেত্রে বর্গ এত ক্ষেত্রফল, আর যখন দৈর্ঘ্য আঠারো ছিল প্রস্থ এক্স ছিল তখন ক্ষেত্রফল কিন্তু এটা দাঁড়াচ্ছে। তাহলে এখানে দেখো এই টাকাটা এবার ব্যবহার করবো একুশশো ষাট টাকা। বলছে আঠারো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘরের কার্পেট দিয়ে মুড়তে তার একুশশো ষাট টাকা খরচ হয়। তাহলে এভাবে লিখব আচ্ছা, কার্পেট দিয়ে মূর্তি, তাহলে কার্পেট কোন জায়গাটা লাগাবো? দেখো আমরা কিন্তু কার্পেট মেঝেতে লাগাই সাধারণত। ওকে, আমরা কার্পেট মেঝেতে লাগাবো, অর্থাৎ এই জায়গাটা কার্পেট বিছাবো, রাইট? এই জায়গাটা বলছে এই টোটালটা মুড়তে এত টাকা খরচ হয়, তাহলে এটা যখন বিছাবো তাহলে এটা কি আয়তাকার ছবি একটা মেঝেটাও, তাহলে কি এর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এত বর্গমিটারে তার এত টাকা খরচ হয়। তাহলে এভাবে লিখবো যে টোটাল এর কত বেরিয়েছে সেটা ক্ষেত্রফল আঠারো এক্স, তাহলে লিখবো আঠারো এক্স বর্গমিটারের জন্য খরচ হয়, সুতরাং আঠারো এক্স বর্গ মিটারের জন্য খরচ হয় একুশশো ষাট টাকা। দেখো এই লাইনটা কিন্তু বুঝতে হবে, আরেকবার বলেছে আঠারো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘরের কার্পেট দিয়ে, কার্পেট তো নিশ্চয়ই ছাদে বিছায় না বা ওয়ালও বিছায় না, সেটা কোথায় বিছায়? মেঝেতে, মুড়তে তার একুশশো ষাট টাকা খরচ হয়। তাহলে এর ক্ষেত্রফল তো আমরা বের করে রেখেছি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই যে এটাকে মেঝের ক্ষেত্রফল। ওকে, তাহলে এত বর্গমিটার মিটারের জন্য খরচ হয় তার একুশশো ষাট টাকা, এক বর্গমিটারের জন্য খরচ হয় কম হবে, তাহলে একুশশো ষাট বাই হচ্ছে আঠারো এক্স টাকা। ওকে, এবার পরের লাইনটা দেখো, যদি হলঘরের প্রস্থ চার মিটার কম হতো, হলঘরের প্রস্থ কি হলো, পরবর্তী ছবিটা দেখো প্রস্থটা কিন্তু অনেকটাই কমে গেল। ওকে, তো বলছে এখন কত টাকা খরচ হবে, প্রস্থ যদি কমে যায় তার মেঝেটাও কিন্তু কমে যাবে, তাই না? তাহলে দেখো যদি হলঘরের প্রস্থ চার মিটার কম হতো তাহলে কিন্তু এত টাকা খরচ হতো বলে দিয়েছে। তাহলে আমরা লিখব যে এটারও কিন্তু ক্ষেত্রফল দেখো, এটাও ক্ষেত্রফল, তাহলে এর দৈর্ঘ্য তো আঠারোই ছিল কিন্তু প্রস্থ হয়ে গেল কত এক্স মাইনাস ফোর, তাহলে এটা দিয়ে ক্ষেত্রফল বের করলাম সেটা কত আঠারো এক্স মাইনাস বাহাত্তর। তাহলে এটা যেমন বর্গমিটারে, মানে এত বর্গমিটারে যদি এত টাকা খরচ হয় তাহলে এত বর্গমিটারে কত টাকা খরচ হবে, তাহলে সেম একইভাবে আঠারো এক্স মাইনাস বাহাত্তর বর্গমিটারে বেশি হবে নিশ্চয়ই, তাই না? একের থেকে এটা বড় সংখ্যা, তাহলে two one six zero one eight x minus seventy two by আঠারো এক্স। ওকে, আচ্ছা এখানে দেখো কাটাকাটিটা ভালো হতো আমরা যদি এটা গুণ করতাম না। ওকে, এটা চলো এটা আমরা গুণ করবো না, এই অবস্থায় রেখে দেবো। ওকে, তাহলে এটা এই অবস্থায় থাকবে, তার মানে আঠেরোটা বাইরে আছে ইন্টু কত আছে এক্স মাইনাস ফোর, এতে কাটাকাটি করতে দেখো সুবিধা হবে। ওকে, তাহলে এখানে আমি আঠেরোটাকে বাইরেই রাখি, এটা লিখবো আঠেরো ইন্টু আর এটা এক্স মাইনাস ফোর। ওকে, একটুখানি বুদ্ধি করলে লিখলে পরে কী হবে, কাটাকাটিটা সুবিধা হবে। তাহলে দেখো এই আঠেরো এই আঠেরো কেটে যাচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে আমার একুশশো ষাট ব্র্যাকেটে এক্স মাইনাস ফোর, নিচে শুধু পড়ে থাকছে এক্স টাকা। ওকে, ক্লিয়ার? এখানে শুধু আমরা এই আঠেরোকে গুণ করব না, এই অবস্থায় আমরা অঙ্কটাকে করব। হয়েছে? এবার দেখো কিন্তু বলেছে যে চার মিটার কম হওয়ার পরে তার কত টাকা খরচ হলো, ষোলোশো কুড়ি টাকা। তাহলে এই টাকাটা আর এখন যে টাকাটা আসলো দুটোই সমান, কেন এটাও কিন্তু কম হওয়ার পরে এই টাকাটা পেলাম। তাহলে লিখবো শর্তানুসারে two one six zero x minus four by x equal to কত, সেটা হচ্ছে ষোলোশো কুড়ি টাকা। ওকে, তাহলে এখানে বসাবো ষোলোশো কুড়ি, তাহলে এখানে বসাবো আমরা ষোলোশো কুড়ি। ওকে, এবার দেখো এখান থেকে একটা শূন্য, তাহলে এখানে কি থাকলো টু ওয়ান সিক্স ব্র্যাকেটে এক্স মাইনাস ফোর আর নিচে কত x equal to one six two. Okay, এই সংখ্যাগুলোকে আমরা আরেকটু ছোট করতে পারি কাটাকাটি করে। দেখো কি করে, এটাকে যদি দুই দিয়ে কাটি, ওকে, তাহলে দুইশো ষোলোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে বুঝতে পারবে, তাহলে কত হচ্ছে দেখো দুই অক্ষে দুই, এক নামলো, এক তো কি দুইয়ের থেকে ছোট, তাহলে একবারে জোড়া সংখ্যা যদি নামাই তাহলে সেক্ষেত্রে কি নিতে হয়, শূন্য নিতে হয়। দুই দিয়ে ভাগ করলে আট দুগুণে কত ষোলো। ওকে, তাহলে এটাকে যখন দুই দিয়ে কাটছি তাহলে ওয়ান জিরো এইট পাবো, আর এটাকে দুই দিয়ে কাটলে আট দুগুণে ষোলো, দুই অক্ষে দুই, তাহলে কত আসলো one zero eight x minus four by x equal to eighty one. Okay, চলো আরেকটু ছোট করে নিই, তিন দিয়ে যদি কাটাকাটি করি, তিন দুগুণে কত ছয়, দুই পড়ে থাকলো তিন সাতা একুশ, এটাকে তিন দিয়ে কাটি তিন ত্রিকে নয়, তিন ছয় আঠারো। আর একটু ফ্রেশভাবে লিখি, তাহলে পেলাম এখন ছত্রিশ x minus four by x equal to কত টোয়েন্টি সেভেন। আবার তিন দিয়ে কাটবো, দেখো তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, তিন দিয়ে কাটলে তিন নং সাতাশ, আবার তিন দিয়ে কাটো তিন ত্রিকে নয়, তিন চারা বারো। ওকে, তাহলে ফাইনালি পেলাম ফোর এক্স মাইনাস ফোর। এগুলো গুণ করবো না বলে আমি সংখ্যাগুলোকে কেটে কেটে ছোট করে দিলাম। এবার দেখো কোনা কোনা গুণ করে নিই আমরা, তাহলে এখানে আচ্ছা এবার গুণ করে দিই, তাহলে এটা কত দাঁড়াচ্ছে ফোর এক্স মাইনাস চার চারে কত ষোলো বাই এক্স, আর এখানে কত তিনের নিচে এক নিলাম। এবার কোনা কোনা যদি গুণ করি দেখো, তাহলে চারের সাথে এটা গুণ করব একের ফোর এক্স মাইনাস ষোলোই হবে, আর তিনের সাথে এক্স গুণ করলে থ্রি এক্স, মানে এর সাথে একের সাথে টোটালটা গুণ, আর তিনের সাথে এক্সকে গুণ করব, তাহলে ফোর এক্স, আর এটা এদিকে আসলে মাইনাস থ্রি এক্স, আর মাইনাস ষোলো এ পাশে গেলে হয়ে যায় প্লাস ষোলো, তাহলে এক্স চারটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম আমরা ষোলো পেয়ে গেলাম। এক্ষেত্রে দেখো হল ঘরটির প্রস্থ আমরা কত ধরেছিলাম এক্স মিটার ধরেছিলাম, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম যে হল ঘরটির প্রস্থ, সুতরাং এখানে লিখব যে হল ঘরটির প্রস্থ, মেঝের প্রস্থ, হল ঘরের ওকে মেঝের প্রস্থ সেটা কত, সেটা আসছে ষোলো মিটার, ষোলো মিটার। ওকে, আর দৈর্ঘ্য তো জানা ছিল, তাহলে হল ঘরের মেঝের দৈর্ঘ্য সেটা কত ছিল, সেটা কিন্তু আঠেরো মিটার ছিল দেখো। ওকে, তাহলে এখানে লিখবো আঠেরো। তাহলে দৈর্ঘ্য প্রস্থ জানা আছে, তাহলে এবার হলঘরের ক্ষেত্রফল আমরা সহজে বের করতে পারবো। তাহলে সুতরাং লিখবো হলঘরের ক্ষেত্রফল, তোমরা কিন্তু এই দিকটা করবে, ওকে, যেহেতু আমার জায়গা নেই বলে আমি এখানে লিখছি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত আঠারো, প্রস্থ কত ষোলো, এদের দুজনে গুণ করে নিলে হয়ে যাবে। তো চলো আমি গুণটা এখানে করে নিই, ছয় আটে আটচল্লিশের আট, হাতে গেল চার, ছয় এক ছয়, ছয় চারে দশ, এটা হচ্ছে আট, এটা হচ্ছে এক, তাহলে আট আট দুই, তাহলে কত দাঁড়াচ্ছে দুইশো অষ্টআশি। আর টু এইট এইট, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে কি লিখবো বর্গ মিটার। ওকে, তাহলে সুতরাং এখানে অ্যান্সারটা কি বলেছে আমাদের, যে হল ঘরের ক্ষেত্রফল হিসাব করি, তাহলে লিখবো সুতরাং হল ঘরের ক্ষেত্রফল, হল ঘরের ক্ষেত্রফল দুইশো অষ্টআশি বর্গ মিটার। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি করব, প্রথমে প্রস্থ জানা নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রস্থ ধরে নেব, তারপরে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তার মানে কি এই মেঝের ক্ষেত্রফল পেয়ে গেছি, এই মেঝের ক্ষেত্রফল তার কত টাকা খরচ হচ্ছে একুশশো ষাট টাকা। তাহলে আমরা একুশশো ষাট টাকা দেখো আঠেরো এক্স বর্গমিটারে তার খরচ হয় একুশশো ষাট টাকা, একে কত আর এটাতে কত, তার জন্য এটা বের করে নিতে হবে যে হল ঘরের প্রস্থ যখন চার মিটার কমে গেল, ওকে, সেই ক্ষেত্রে প্রস্থ কত দাঁড়াচ্ছে, দৈর্ঘ্য তো একই থাকছে কিন্তু প্রস্থটা চার কমে গেল, তাহলে তার ক্ষেত্রে ক্ষেত্রফল এটাই দাঁড়াচ্ছে, দৈর্ঘ্য কিন্তু আঠেরোই থাকবে, প্রস্থ কত হবে এক্স মাইনাস ফোর। ওকে, সেটা বসানোর পর আমরা এই অবস্থা মানে কি এই এইভাবেই রাখবো এটাকে। এবার এভাবে রাখার পর যেহেতু একে কম আর এটাতে বেশি, তাহলে এটা এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে দেখো আঠারো আঠারো কেটে দেবো, তাহলে এটা টু ওয়ান সিক্স জিরো আর সঙ্গে থাকছে এক্স মাইনাস ফোর আর নিচে এক্স। ওকে, এবার শর্ত অনুসারে আমরা কি লিখব যে এই টাকাটা সমান সমান কত ষোলোশো কুড়ি টাকা, যে এই টাকাটা, ওকে ষোলোশো কুড়ি টাকা তার কি হতো খরচ হতো। এবার এটা লেখার পর দেখো এখান থেকে আমরা কি করব, এর শূন্য এর শূন্য কেটে নেব, ওকে উপরে উপরে, তাহলে এখানে থাকছে কত two one six one six two, আবার কাটাকাটি করব, ওকে কাটাকাটি করে আমরা সংখ্যাটাকে ছোট করব, ছোট করে তারপরে আমরা কোনা কোনা গুণ করব, তারপর থ্রি এক্সটা এদিকে নিয়ে আসবো, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে এক্স, তাহলে এক্স ইকুয়াল টু ষোলো, তাহলে প্রস্থ পেয়ে গেলাম, তাহলে হলঘরের প্রস্থ হচ্ছে ষোলো মিটার, দৈর্ঘ্য তো দেওয়াই ছিল আঠেরো মিটার, তাহলে বলছে তার ঘরের হল ঘরের ক্ষেত্রফল চেয়েছে, কিন্তু হল ঘরের ক্ষেত্রফল তাহলে কত হবে দুজনের গুণফলটা, অর্থাৎ হল ঘরের ক্ষেত্রফল দুইশো অষ্টআশি বর্গ মিটার। ওকে, এরপরে আবার next part, part number fifty ওয়ানে math no seventeen করব।